একবারের কথা, আরবের একটি গ্রামে একজন বৃদ্ধ নারী একাকী বসবাস করতেন। তার স্বামী ও সন্তানরা ইন্তেকাল করে গিয়েছিলেন। তিনি খুবই দুঃখী ছিলেন এবং তার জীবন একাকিত্বয় কাটছিল। একদিন গ্রামের লোকেরা দেখতে পেল যে বৃদ্ধা নারী খুবই অসুস্থ, কিন্তু কেউই তার দিকে তাকাতে চাইছিল না, কারণ তারা ভাবত এই বৃদ্ধা নারী তো আর কারো কাজে আসবে না। কিন্তু সেই গ্রামে একজন ছোট্ট মেয়ে ছিল। সেই মেয়েটি প্রতিদিন বৃদ্ধা নারীর বাড়িতে যেত। সে তাকে খাবার খাওয়াতো, ওষুধ খাওয়াতো এবং তার সাথে কথা বলতো। মেয়েটি বৃদ্ধাকে বলতো, নানি, আমি আপনাকে খুব ভালোবাসি। বৃদ্ধা নারী মেয়েটির এই ভালোবাসায় খুব খুশি হতেন। তিনি মনে করতেন এখনো পৃথিবীতে তার জন্য ভালোবাসা আছে। এই ঘটনাটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে পৌঁছে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ছোট্ট মেয়েকে ডেকে বলেন, তুমি একজন খুব ভালো মেয়ে, তোমার এই ভালোবাসা আল্লাহ পাক খুব পছন্দ করেন। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে ভালোবাসা সব সময় জয়লাভ করে। ছোট্ট একটি ভালোবাসাও একজন মানুষের জীবন বদলে দিতে পারে। আসুন আমরা সবাই এই ছোট্ট মেয়েটির মতো মানুষকে ভালোবাসি এবং তাদের সেবা করি। আশা করি এই গল্পটি আপনাদের মনে ছুঁয়েছে। ধন্যবাদ।